আসলো মেয়ে তারপর যা ঘটলো তা আপনার শরীরের পশম দাঁড় করিয়ে দেবে প্রাচীন শহরের এক প্রান্তে বিশাল মসজিদ আর তার সাথেই লাগোয়া ইমাম সাহেবের হুজরাখানা এই হুজরাখানায় থাকেন যুবক ইমাম যার নাম আহমাদ বয়সে তরুণ হলেও জ্ঞানে ও প্রজ্ঞায় শহরের বৃদ্ধরাও তাকে মান্য করে একদিন গভীর রাতে যখন সবাই ঘুমে আহমাদ তখন হারিকেনের নিভু নিভু আলোয় কিতাব পড়ছিলেন হঠাৎ দরজায় কড়াঘাত শোনা গেল আহমাদ উঠে ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেলেন এবং দরজা খুললেন দরজা খুলতেই ঘরের ভেতরে আছড়ে পড়ল এক যুবতী নারী আহমাদ দ্রুত সরে গেলেন নারীটি মেঝেতে পড়েই হাঁপাতে লাগল তার পরনে দামি রেশমি কাপড় গলার হাড় আর হাতের চুড়িগুলো সাক্ষ্য দিচ্ছে সে সাধারণ ঘরের কেউ নয় তবে তার পোশাকের ধরন আর কপালে লেপটে থাকা সিঁদুরের অবশিষ্ট দাগ বলে দিচ্ছে সে হিন্দু সম্প্রদায়ের আহমাদ দ্রুত দৃষ্টি নামিয়ে নিলেন কিন্তু নারীটি ঝট করে উঠে আহমাদের পা জড়িয়ে ধরলো এবং বলল দয়া করুন আমাকে বের করে দেবেন না ওরা আমাকে মেরে ফেলবে এটা শুনে আহমাদ বললেন আপনি কে এই গভীর রাতে একজন গায়রে মাহারাম নারী আমার হুজরাখানায় এটা অসম্ভব আপনি এখনই এখান থেকে যান নারীটি তখন কান্না জড়িত কণ্ঠে বলল হুজুর আমি জানি এটা পাপ আমি জানি এটা আপনার ধর্মের নিয়ম নয় কিন্তু আমি নিরপায় আমি শহরের প্রধান বণিকের মেয়ে আমার নাম নীলা আজ রাতে শহরের শাসনকর্তা আমার বাবাকে হত্যা করেছে সে এখন আমাকে খুঁজছে আমি যদি এখন বাইরে যাই ওরা আমাকে ছিঁড়ে খাবে দয়া করুন শুধু আজকের রাতটুকু মেয়েটির কথা শুনে আহমাদ থমকে গেলেন শহরের শাসনকর্তা জালেম খান এক অত্যাচারী শাসক তার লোলুপ দৃষ্টি থেকে এই শহরের কেউ নিরাপদ নয় কিছুক্ষণ পর আহমাদ বললেন কিন্তু এখানে আপনার থাকা নিরাপদ নয় কেউ যদি দেখে ফেলে তবে আমার এবং আপনার উভয়েরই মৃত্যুদণ্ড হবে সমাজ এটা মেনে নেবে না তখন নীলা কাঁপতে কাঁপতে বলল মৃত্যু তো বাইরেও অপেক্ষা করছে আপনার এখানে থাকলে অপবাদ জুটবে কিন্তু বাইরে গেলে আবার ইচ্ছা আর প্রাণ দুটোই যাবে আমি শুনেছি মুসলমানরা আমানত রক্ষা করে আমি আজ আপনার কাছে আমানত আপনি কি আমাকে হায়নাদের হাতে তুলে দেবেন এটা শুনে যুবক আমাদের কপালে চিন্তার ভাঁজ পড়ল একদিকে কঠোর ধর্মীয় অনুশাসন ও সামাজিক নিয়ম অন্যদিকে একজন বিপদগ্রস্ত নারীর সম্ভ্রম ও জীবন রক্ষা ইসলাম অসহায়ের সেবাকে সর্বোচ্চ গুরুত্ব দেয় কিন্তু প্রেক্ষাপটটি অত্যন্ত জটিল তাই আহমাদ দ্রুত সিদ্ধান্ত নিলেন যা হবার হবে কিন্তু তিনি সহযোগিতা করবেন তিনি দরজাটি শক্ত করে বন্ধ করে দিলেন এবং মোটা কাঠের খিল তুলে দিলেন তারপর তিনি নীলাকে বললেন শোনেন আমি আপনাকে আশ্রয় দিচ্ছি কিন্তু শর্ত আছে হজরের আজানের আগেই আপনাকে এখান থেকে চলে যেতে হবে আর আমি যতক্ষণ এই ঘরে আছি আপনি ওই কোণে পর্দার আড়ালে থাকবেন ভুলেও সামনে আসবেন না এটা শুনে নীলা কৃতজ্ঞতায় মাথা নাড়ল তারপর সে দ্রুত গিয়ে ঘরের কোণে রাখা পুরনো পর্দার আড়ালে নিজেকে লুকিয়ে ফেলল অতঃপর আহমদ আবার তার কিতাবের সামনে বসলেন কিন্তু তার মনোযোগ আর কিতাবে নেই তার কান বাইরের শব্দের দিকে এভাবে মিনিট দশেক পার হলো তারপর শোনা গেল ঘোড়ার খুঁড়ের আওয়াজ অনেকগুলো ঘোড়া এতে আহমাদের বুক কেঁপে উঠল জালেম খানের সৈন্যরা চলে এসেছে তারা বাহির থেকে বলছিল ইমাম সাহেব দরজা খুলুন আহমাদ শান্ত থাকার চেষ্টা করলেন এবং উঠে দরজার কাছে গেলেন কিন্তু খুললেন না ভিতর থেকে বললেন কে এত রাতে আল্লাহর ঘরে কি চাই তখন বাইরে থেকে এক সেনাপতি হেঁকিয়ে বলল আমরা শাসনকর্তার লোক খবর পেয়েছি এক বিধর্মী মেয়ে পালিয়ে এইদিকে এসেছে কেউ একজন দেখেছে সে মসজিদের সীমানায় ঢুকেছে দরজা খুলুন আমরা তল্লাশি করব। এটা শুনে আহমাদ শক্ত গলায় বললেন এটি মসজিদ আল্লাহর ঘর এখানে কোনো অপরাধী বা পলাতক নেই আমি ইবাদত করছি ব্যাঘাত ঘটাবেন না এটা শুনে সেনাপতি অট্ট হাসি দিয়ে বলল ইবাদত পরে হবে আমাদের কাছে খবর পাকা আপনি যদি দরজা না খোলেন আমরা ভেঙে ভেতরে ঢুকব আর যদি মেয়েটাকে আপনার ঘরে পাওয়া যায় তাহলে ইমামতির স্বাদ আমরা মিটিয়ে দেব আহমাদ তখন তাকালেন সেই কোণের দিকে যেখানে নীলা লুকিয়ে আছে মেয়েটি ভয়ে কুঁকড়ে আছে নিশ্চয়ই অতপর আহমাদ ভাবলেন যদি ওরা ভেতরে ঢোকে তবে কেবল মেয়েটি ধরা পড়বে না বরং একজন ইমামের ঘরে বিধর্মী মেয়েকে পাওয়ার অপরাধে পুরো শহরে দাঙ্গা বেঁধে যাবে মুসলমানদের সম্মান ধুলোয় মিশে যাবে আবার মেয়েটিকে তাদের হাতে তুলে দেওয়া মানে তাকে ধর্ষণের মুখে ঠেলে দেওয়া তাই আহমাদ সিন্দুকটার দিকে তাকালেন ওটা বেশ বড় ভেতরে কিতাব রাখা হয় আহমাদ ফিসফিস করে বললেন ওরা দরজা ভেঙে ফেলবে আপনাকে এই সিন্দুকের ভেতরে ঢুকতে হবে শ্বাস নিতে কষ্ট হবে কিন্তু এছাড়া উপায় নেই আমি ওদের বিদায় করার চেষ্টা করছি এটা শুনে নীলা কোনো প্রশ্ন না করে দ্রুত সিন্দুকের ভেতর ঢুকে কুকড়ে বসল তখন আহমাদ সিন্দুকের ডালা বন্ধ করে দিলেন কিন্তু পুরোপুরি তালা দিলেন না যাতে সামান্য বাতাস ঢুকতে পারে তারপর তিনি তার গায়ের জুব্বাটি খুলে সিন্দুকের উপর ছড়িয়ে দিলেন এবং নামাজ বিছিয়ে ঠিক সিন্দুকের সামনেই নামাজে দাঁড়িয়ে গেলেন ঠিক তখনই মরমর শব্দে দরজার খিল ভেঙে তিনজন সশস্ত্র সৈন্য হুজরাখানায় প্রবেশ করল তাদের হাতে খোলা তলোয়ার সেনাপতি সামনে এগিয়ে এলো আহমাদ তখন নামাজে তিনি নড়লেন না সেজদায় পড়ে রইলেন সেনাপতি পুরো ঘরটা তল্লাশি করল কিন্তু কেউ নেই তারপর সেনাপতির দৃষ্টি পড়ল শেষদারত আহমদের সামনে থাকা বড় সিন্দুকটার দিকে যার উপর আহমাদের জুব্বা রাখা সেনাপতি সেখানে এগিয়ে গেল সে তলোয়ারের আগা দিয়ে সিন্দুকের ওপর রাখা জুব্বাটা সরালেও আহমাদের শেষদা শেষ হল না ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে আরেকজন সৈন্য দৌড়ে এলো এবং বলল সেনাপতি সাহেব খবর পাওয়া গেছে মেয়েটিকে নদীর ঘাটের দিকে দৌড়াতে দেখা গেছে আমরা এখানে সময় নষ্ট করছি তখন সেনাপতি একবার আহমদের দিকে তাকালো তারপর সিন্দুকের দিকে তার মনে সন্দেহ তখনও যায়নি তারপর সে বলল আহমাদ সাহেব নামাজ কি শেষ হবে না নাকি নামাজ শেষ হলেই কোনো গোপন সত্য বের হবে অতঃপর আহমাদ শান্তভাবে আল্লাহ আকবার বলে সোজা হয়ে বসলেন তিনি সেনাপতির চোখের দিকে তাকিয়ে শান্ত স্বরে বললেন আল্লাহর ঘরে আপনারা অস্ত্র নিয়ে প্রবেশ করেছেন এটা কি শাসকের হুকুম নাকি আপনারা আল্লাহর চেয়েও বড় কোনো ক্ষমতার অধিকারী হয়ে গেছেন সেনাপতি তখন ধমক দিয়ে বলল তর্ক করবেন না সিন্ধুকে কি আছে তখন আহমদ বিন্দু বিচলিত না হয়ে বললেন কিতাব আল্লাহর কালাম আপনারা চাইলে খুলে দেখতে পারেন তবে মনে রাখবেন যদি সেখানে আপনারা যা খুঁজছেন তা না পান তাহলে আল্লাহর ঘরের অবমাননার জন্য কিয়ামতের দিন জবাব দিতে হবে আহমদের কণ্ঠে এমন এক গাম্ভীর্য ছিল যে সেনাপতি মুহূর্তের জন্য থমকে গেল সে ভাবল একজন ইমাম মিথ্যা বলবে না অতঃপর সেনাপতি সঙ্গীদের বলল চল আমরা ঘাটে যাই এখানে সময় নষ্ট করে লাভ নেই অতঃপর সৈন্যরা বেরিয়ে গেল যাওয়ার সময় ভাঙা দরজাটা দড়াম করে লাগিয়ে দিয়ে গেল তারপর দ্রুত উঠে দরজাটা কোনোমতে আটকে দিলেন এরপর দৌড়ে গিয়ে সিন্দুকে ডালা খুললেন কিন্তু নীলা এতক্ষণে জ্ঞান হারিয়ে ফেলেছে অক্সিজেনের অভাবে তার মুখ নীল হয়ে গেছে তখন আহমাদ দ্রুত তাকে সিন্দুক থেকে বের করে মেঝের ওপর শোয়ালেন হাতে পানি নিয়ে তার মুখে ছিটিয়ে দিলেন ফলে কিছুক্ষণ পর নীলা চোখ মেলল সে দীর্ঘ শ্বাস নিল তখন আহমদ স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন ওরা চলে গেছে কিন্তু ওরা বেশিক্ষণ দূরে থাকবে না ঘাটে গিয়ে যখন দেখবে আপনি নেই তখন ওরা আবার এদিকেই আসবে কিংবা শহরে চিরণী অভিযান চালাবে এটা শুনে নীলা উঠে বসল এবং কৃতজ্ঞতা সুরে বলল আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন কিন্তু এখন আমি কোথায় যাব আমার বাড়ি ওরা পুড়িয়ে দিয়েছে আমার আত্মীয়রা ভয়ে কেউ দরজা খুলবে না এটা শুনে আহমদ কিছুক্ষণ চিন্তা করলেন তারপর বললেন শহরের পশ্চিম গেটের কাছে পুরনো গোরস্থান আছে সেখানে একজন বৃদ্ধ খাদেম থাকেন তিনি আমার পরিচিত এবং অত্যন্ত বিশ্বস্ত আপাতত আপনাকে সেখানে রেখে আসা ছাড়া আর কোনো পথ নেই কিন্তু সমস্যা হল পশ্চিম গেটে পৌঁছাতে হলে শহরের প্রধান বাজার পার হতে হবে আর এখন সেখানে প্রহরীদের করা নজরদারি এটা শুনে নীলা বলল আমি তৈরি আপনি যা বলবেন আমি তাই করব তখন আহমদ বললেন আপনার এই পোশাকে যাওয়া যাবে না এটা দেখলেই ওরা চিনতে পারবে অতঃপর আহমাদ তার আলমারি থেকে একটি কালো বোরখা বের করলেন এটি তার মায়ের স্মৃতিচিহ্ন তিনি যত্ন করে রেখে দিয়েছিলেন এবং বললেন এটি পড়ুন আপাদমস্তক ঢেকে নিন আর একটি কথাও বলবেন না যদি কেউ প্রশ্ন করে আমি উত্তর দেব আপনি আমার স্ত্রী সেজে আমার সাথে যাবেন এই কথা শুনে নীলা চমকে বলল তাই বলে স্ত্রীর পরিচয় দিব তখন আহমাদ বললেন হ্যাঁ এছাড়া কোনো উপায় নেই যদি প্রহরীরা আটকায় তবে আমি বলবো আমার স্ত্রী অসুস্থ তাকে হাকিমের কাছে নিয়ে যাচ্ছি একজন ইমাম তার অসুস্থ স্ত্রীকে নিয়ে রাতে বের হলে কেউ সাধারণত সন্দেহ করবে না অতঃপর নীলা বোরখাটি হাতে নিল সে ভিন্ন ধর্মের ভিন্ন সংস্কৃতির কিন্তু আজ জীবন বাঁচাতে তাকে এই বেশ ধারণ করতে হচ্ছে অতঃপর বোরখা পরার পর নীলা যেন সম্পূর্ণ অন্য মানুষ হয়ে গেল আহমদ হাতে হারিকে নিয়ে বললেন চলুন ভোর হওয়ার আগেই আমাদের ফিরতে হবে অতঃপর তারা দুজন গভীর রাতেই রাস্তায় নামল ইমাম আহমদ সামনে পেছনে বোরখা পরিহিতা নীলা জনমানবহীন রাস্তা কিছু দূর যাওয়ার পর বাজারের মোড়ে তারা দেখল একদল মশালধারী প্রহরী দাঁড়িয়ে আছে তারা প্রত্যেককে থামাচ্ছে তখন আহমদ নীলাকে ফিসফিস করে বললেন ভয় পাবেন না শুধু আমার পাশে থাকবেন আমার হাত ধরবেন না দূরত্ব বজায় রাখবেন কিন্তু খুব বেশি দূরেও যাবেন না অতঃপর প্রহরীদের সামনে আসতেই একজন পথ রোধ করল এবং বলল দাঁড়ান এত রাতে কোথায় যাওয়া হচ্ছে আহমদ তখন হারিকেন উছিয়ে ধরলেন যাতে আলো তার নিজের মুখে পড়ে এবং বললেন আমি মসজিদের ইমাম আহমাদ এই কথা শুনে প্রহরীটি চিনে পেরে বলল ওহ হুজুর মাফ করবেন কিন্তু এত রাতে কোথায় যাচ্ছেন আহমাদ তখন শান্ত গলায় বললেন আমার স্ত্রী হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছে পেটে তীব্র ব্যথা পশ্চিম পাড়ার হাকিম দাদুর কাছে নিয়ে যাচ্ছি দেরি করা সম্ভব ছিল না এটা শুনে প্রহরীটি পেছনের বোরখা পরা নারীর দিকে তাকালো এবং বলল কিন্তু হুজুর আজ রাতে খুব কড়াকড়ি শাসনকর্তার হুকুম কাউকে সন্দেহজনক মনে হলেই আটক করতে হবে একজন পলাতক আসামিকে খোঁজা হচ্ছে এটা শুনে আহমদ বললেন আমি কি পলাতক আসামি নাকি আমার অসুস্থ স্ত্রী আসামি আমাদের যেতে দাও দেরি হলে অঘটন ঘটে যেতে পারে এই কথায় প্রহরীটি ইতস্থত করল তখন অন্য একজন প্রহরী এগিয়ে এসে বলল হুজুরকে যেতে দে উনি তো আর মিথ্যে বলবেন না তাছাড়া ওই মেয়ে তো হিন্দু আর ইনি হুজুরের স্ত্রী যা রাস্তা ছাড় এই বলে প্রহরীরা সরে দাঁড়ালো আহমাদ তখন সামনে পা বাড়ালেন নীলাও তাকে অনুসরণ করল তাদের হৃদপিন্ডি তখন আর দ্রুত ধুকপুক করছে কিছুক্ষণ যাওয়ার পর আরেকটি গেট আসলো সেখানে দাঁড়িয়ে আছে এক বিশাল দেহি হাবসি জল্লাদ যার নাম কালু কালু মানুষের গন্ধ সুখে বলে দিতে পারে কে আপন আর কে পর কালু দূর থেকে তাদের আসতে দেখল তাই সে তার বিশাল কুঠারটা মাটিতে ঠুকে হুঙ্কার দিল থামো আহমাদ থমকে দাঁড়ালেন এই লোকটাকে কথায় ভুলানো যাবে না অতঃপর কালু এগিয়ে নীলার দিকে তাকালো সে নীলার কাছে গিয়ে গভীরভাবে শ্বাস নিল তারপর সে কর্কশ গলায় বলল এই নারীর শরীর থেকে রেশমি কাপড়ের ঘাড়ান আসছে গরিবী মামের বউ রেশমি কাপড় পরে না আর হুজুরের বউয়ের পায়ে সোনার নুপুর থাকে না যার শব্দ আমি এখান থেকেই পাচ্ছিলাম এটা শুনে আহমাদ শিউরে উঠলেন বোরখার নিচে নীলার পায়ে যে নুপুর বা রেশমি কাপড় আছে তা খোলার সময় পাওয়া যায়নি অতঃপর কালু কুঠার তুলে বলল বোরখা খোলো আমি দেখতে চাই কে ভেতরে তখন আহমাদ কালুর সামনে গিয়ে দাঁড়ালেন তার হাতে কোনো অস্ত্র নেই শুধু ইমানি তেজ তারপর বললেন নারীর গায়ের কাপড়ে হাত দেওয়ার আগে আমাকে মারতে হবে এটা শুনে কালু হেসে বলল তাহলে তাই হোক এই বলে সে কুঠার ঘোরাল ঠিক সেই মুহূর্তে অন্ধকারের ভেতর থেকে একটি তীর এসে বিঁধল কালুর হাতে ফলে কুঠারটা ছিটকে পড়ে গেল এমন সময় অন্ধকারের ভেতর থেকে পরিচিত এক কণ্ঠস্বর ভেসে এলো দৌড়ান হুজুর ফলে আহমাদ নীলা মুহূর্ত দেরি না করে গেটের পাশের ছোট সুরঙ্গ পথের দিকে দৌড় দিল অতঃপর সুরঙ্গ দিয়ে শহরের বাইরে বের হয়ে তারা গোরস্থানের দিকে ছুটল অন্ধকারে হোচট খেতে খেতে তারা এগোচ্ছে নীলার শ্বাসকষ্ট হচ্ছে বোরখার নিজে ভারী রেশমি কাপড় শরীরের সাথে লেপটে অবর কোনোটা ভেঙে গেছে কোনোটা আগাছায় ঢাকা আর মাঝখানে একটা ছোট কুড়ে ঘর ওখানেই থাকার কথা সেই বৃদ্ধ খাদেমের আহমদ কুড়ে ঘরের দিকে এগোলেন ভেতর থেকে টিম করে আলো জ্বলছে আহমদ দরজায় গিয়ে বললেন চাচা আমি আহমদ দরজা খুলুন খুব জরুরি কিছুক্ষণ পর একজন বৃদ্ধ এসে দরজা খুলল এবং বলল আহমাদ এত রাতে মরা মানুষের দেশে জীবিতদের কি কাজ তিনি আহমদের পেছনে বোরখা পড়া নীলাকে দেখে ভুরু কুচকালেন এবং বললেন সঙ্গে কে মৃত্যু কি আজ জোড়ায় এসেছে আহমাদ তখন দ্রুত ঘরে ঢুকে নীলাকে ইশারা করলেন ভেতরে আসতে তিনি বৃদ্ধের হাত ধরে বললেন চাচা হেয়ালি করার সময় নেই জালিম খানের লোক আমাদের খুঁজছে একে এখানে লুকিয়ে রাখতে হবে আপনি ছাড়া বিশ্বাস করার মতো কেউ নেই বৃদ্ধ খাদেম নীলার দিকে তাকিয়ে থাকলেন কিছুক্ষণ তারপর বললেন জালিম খানের লোক তারা তো জ্যান্ত মানুষকে মারে মরা মানুষকে ভয় পায় না এখানেও ওরা আসবে তখন আহমদ বললেন অন্তত আজকের রাতটা কাল ভরে আমি অন্য ব্যবস্থা করব। এই কথা শুনে বৃদ্ধ মাথা নেড়ে বললেন ঠিক আছে তবে মাটির ওপর থাকা নিরাপদ নয় গোরস্থানের নিচে পুরনো একটা সুরঙ্গ আছে যেটা অনেক আগে লুণ্ঠনকারীরা ব্যবহার করত ওটা এখন কেউ চেনে না তোরা সেখানে যা অতপর বৃদ্ধ ঘরের মেঝের একটা পুরনো চট সরালেন নিচে একটা কাঠের পাটাতন সেটা তুলতেই অন্ধকার সিঁড়ি দেখা গেল। গেলসা গন্ধ উঠে এলো নিচ থেকে বৃদ্ধ বললেন দ্রুত নাম আমি উপর থেকে বন্ধ করে দেব আহমাদ তখন হারিকেন হাতে নিলেন নীলা ভয়ে ভয়ে আহমাদের হাত খামচে দৌড়লো আহমাদ কিছু বললেন না সাবধানে সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করল সুরঙ্গটা মাটির অনেক নিচে হারিকেনের আলোয় দেখা গেল দুপাশে সারি সারি কঙ্কাল পড়ে আছে সম্ভবত এরা সেই লুণ্ঠনকারী যারা পথ হারিয়ে এখানেই মারা গিয়েছিল নীলা ভয়ে চিৎকার দিতে গিয়ে নিজেকে সামলালো তখন আহমাদ ভয় পাবেন না মৃতরা ক্ষতি করে না জীবিতরাই ভয়ের কারণ। তারা শেষ মাথায় পৌঁছালো জায়গাটা একটু প্রশস্ত সেখানে একটা পাথরের বেদির মতো জায়গা আহমাদ সেখানে হারিকেনটা রাখলেন নীলা বোরখার মুখাবরণ সরালো তার ফর্সা মুখটা ফ্যাকাশে হয়ে গেছে সে বলল আমার বাবার কি হবে আমি পালিয়ে এলাম কিন্তু বাবার লাশটা তো ওরা তখন আহমাদ বললেন এখন এসব ভেবে লাভ নেই আগে আপনাকে বাঁচতে হবে আপনার কাছে কি কোনো মহর বা মূল্যবান কিছু আছে কারণ পালানোর জন্য অর্থের প্রয়োজন হবে তখন নীলা তার গলার হার আর হাতের দামি চুড়িগুলো দেখিয়ে বলল এগুলো অনেক দামি কিন্তু এগুলো বিক্রি করতে গেলেই তো ধরা পড়ব এটা শুনে আহমাদ চিন্তিত মুখে বললেন ঠিক বলেছেন এগুলো এখন সম্পদের চেয়ে বিপদ বেশি এগুলো লুকিয়ে রাখতে হবে হঠাৎ ওপর থেকে ধুপধাপ শব্দ শোনা গেল মনে হচ্ছিল কেউ কুড়ে ঘরের মেঝেতে জোরে জোরে পা ফেলছে তারপর বৃদ্ধ খাদেমের আর্তনাদ শোনা গেল গেল বল বুড়ো ওরা কোথায় আমরা দেখেছি ওরা এদিকেই এসেছে এসব শুনে নীলা ভয়ে দিকে তাকালো আহমাদ ঠোঁটে আঙুল দিয়ে চুপ করতে বললেন তারা নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করতে লাগলো হঠাৎ ওপর থেকে এক ভারী গলার আওয়াজ এলো সারা ঘর খুঁজলাম কোথাও নেই মনে হয় জঙ্গলে পালিয়েছে পুরোটাকে বেঁধে রাখ ফেরার পথে জেরা করা যাবে সৈন্যরা বেরিয়ে গেলেও আহমদ নিশ্চিন্ত হতে পারলেন না তিনি জানেন জালেম খানের বিশেষ বাহিনী নেকড়ে দল এত সহজে হাল ছাড়ে না তারা গন্ধ সুখে শিকার ধরে এভাবে ঘণ্টাখানেক পর সব শান্ত হয়ে গেল আহমদ বললেন আমাদের এখান থেকে বের হতে হবে কিন্তু সেই পথ দিয়ে নয় যেখান দিয়ে এসেছি এই সুরঙ্গের অন্য কোনো মুখ থাকার কথা সেই পথ দিয়ে নয় যেখান দিয়ে এসেছি এই সুরঙ্গের অন্য কোনো মুখ থাকার কথা তিনি হারিকেনটা নিয়ে দেওয়ালগুলো পরীক্ষা করতে লাগলেন সুরঙ্গের শেষ একটা একটা দেখে মনে সেটা পাথর পাথর দিয়ে তৈরি। দিতেই নড়ে উঠল তারপর তিনি আর নীলা মিলে পাথরগুলো সরাতে লাগলেন পাথর সরানোর পর ও পাশে দেখা গেল আরেকটা অন্ধকার পথ কিন্তু সেখান থেকে বাতাসের ঝাপটা আসছে মানে ওটা বাইরের দিকে গেছে তাই আহমাদ বললেন চলুন এদিকেই যাওয়া যাক অতপর তারা সেই নতুন পথ ধরে হাঁটলেন পথটা ক্রমশ উপরের দিকে উঠেছে অনেকটা পথ হাঁটার পর তারা একটা ছোপের আড়ালে বের হলেন জায়গাটা অচেনা দূরে শহরের আলো দেখা যাচ্ছে কিন্তু উল্টো দিকে তারা শহরের প্রাচীরের বাইরে বেরিয়ে এসেছেন তখন নীলা বলল এটা কোথায় আহমাদ চারপাশ দেখে বললেন এটা শয়তানের টিলা এখান থেকে নদী খুব কাছে আমাদের নদী পার হতে হবে কিন্তু নদীর ঘাটে যাওয়ার আগেই তাদের পথ আটকালো এক ছায়ামূর্তি ছায়ামূর্তিটি ঝাড়ের আড়াল থেকে বের এলো তার হাতে ধনুক মুখ কালো কাপড় দিয়ে ঢাকা সে বলল আমি জানতাম তোমরা এই পথেই বের হবে। কিন্তু কণ্ঠস্বরটি নারীদের মতো ছিল তাই আহমাদ সতর্ক হয়ে দাঁড়ালো তুমি কে তুমি কি গেটে সেই তীর ছুঁড়েছিলে ছায়ামূর্তি তখন মুখের কাপড় সরালো এক তেজোদ্দীপ্ত তরুণী তার চোখের দৃষ্টি তীক্ষ্ণ সে বলল আমার নাম সারা আমি জালেম খানের প্রাসাদে কাজ করি কিন্তু আমি বিদ্রোহীদের গুপ্তচর নীলা দেবীকে বাঁচানো এই কথা শুনে নীলা অবাক হয়ে বলল তুমি আমাকে চেনো, তখন সারা বলল, আপনার বাবা আমাদের অনেক সাহায্য করতেন। তার খবর আমি বেরিয়ে পড়েছি ইমাম সাহেব আপনি অনেক ঝুঁকি নিয়েছেন এখন দায়িত্ব আমার এটা শুনে আহমাদ বললেন তুমি একা পারবে না জালেম খানের নেকড়ে দল তোমাদের গন্ধ পেয়ে যাবে নদী পার হওয়া সহজ হবে না তখন সারা বলল নদী পার হওয়ার জন্য নৌকা তৈরি আছে কিন্তু সমস্যা অন্য জায়গায় জালেম খান শহরের সব মাঝিকে হত্যা করেছে যাতে কেউ পালাতে না পারে আমাদের নিজেদেরই নৌকা চালাতে হবে তাছাড়া নদীতেও আজ রাতে রাজকীয় টহল চলছে এই কথা শুনে আহমাদ বললেন তাহলে উপায় কি তখন সারা প্রকেট থেকে একটা মানচিত্র বের করলো এবং দেখিয়ে বলল শহরের উত্তরে একটা পুরনো বাণীর কল আছে সেখান দিয়ে নদীর নিচে একটা গোপন ড্রেনেজ সিস্টেম আছে ওটা দিয়ে আমরা সরাসরি নদীর ওপারে দুর্গে পৌঁছাতে পারবো না তবে জঙ্গলে উঠতে পারবো কিন্তু পথটা বিপজ্জনক ওটা সাপ আর কুমিরে ভরা তখন নীলা বলল আমি আর পারছি না আমার পা আর চলছে না তখন আহমাদ বললেন থামার সময় নেই চলুন বানির কলের দিকে অতপর তারা তিনজন অন্ধকারের মধ্যে দিয়ে উত্তর দিকে রওনা দিল কিন্তু তারা জানতো না তাদের পিছু নিয়েছে কালু গেটে তীরের আঘাত তার হাতে লাগলেও সে দমে যায়নি সে রক্ত পড়া হাত নিয়ে কুকুরের মতো গন্ধ সুখে সুখে তাদের পিছু নিয়েছে আর তার সাথে আছে আরও দশজন দুর্ধর্ষ যোদ্ধা অতপর তাদের বানির কলের কাছে পৌঁছাতে পৌঁছাতে ভোর হয়ে গেল আজানের ধ্বনি ভেসে আসছে দূর খেতে আহমাদের মনটা হু হু করে উঠল আজ ফজনের নামাজ তিনি তার মসজিদে পড়াতে পারলেন না হয়তো আর কোনোদিনও পারবেন না কিন্তু পুরনো বাণীর কলটা বিশাল পাথরের তৈরি নিচ দিয়ে কালো নোংরা পানি নদীতে পড়ছে তখন সারা বলল আমাদের এই নোংরা পানির ভেতর দিয়েই যেতে হবে কিন্তু নীলা ঘৃণায় কিছু বলল না তারা নামতে শুরু পানি সমান হঠাৎ পেছনে একটা শব্দ কালু তার বাহিনী নিয়ে হাজির চিৎকার করে বলল ওরে শয়তানের বাচ্চারা ভেবেছিস পালাতে পারবি এই বলে সৈন্যরা তাদের ঘিরে ফেলতে শুরু করলো সামনে নদী পেছনে কালু দুই পাশ বন্ধ তখন আহমদ সানাকে বললেন তোমরা ড্রেনের ভেতরে ঢোকো আমি ওদের আটকাচ্ছি এটা শুনে সারা বলল অসম্ভব আপনি মারা যাবেন তখন আহমদ হেসে বললেন ইমামের কাজ শুধু নামাজ পড়ানো নয় জালিমের সামনে দাঁড়ানো তোমরা যাও প্রিয় বন্ধুগণ পর্বটি আজকের মতো এই পর্যন্তই পরবর্তী পর্ব দেখতে চাইলে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দিন ভালো থাকবেন আল্লাহ হাফেজ কালু ও তার বাহিনীর কাছে ধরা পড়ে যায় তখন কালু হুঙ্কার দিয়ে বলছিল হুজুর হিন্দু নারীর প্রতি এত দরদ কেন আজ তোমার শেষ খুতবা শোনার সময় নেই মরার জন্য তৈরি হয়ে যাও এটা শুনে আহমাদ চোখ বন্ধ করে বিড়বির করে কিছু একটা পড়লেন তখন কালু হুজুরকে আঘাত করার জন্য কুঠার উঁচু করল এমন সময় ড্রেনের পানির ভেতর থেকে এক বিশাল কুমির লাফ দিয়ে বের হয়ে এলো আসলে কুমিরটি এই ট্রেনের নোংরা পানিতেই বাস করত রক্ত আর মানুষের গন্ধে সে ক্ষিপ্ত হয়ে উঠে এসেছে কুমিরটি এসেই কালুর পা কামড়ে ধরল ফলে বেচারা কালু যন্ত্রণায় চিৎকার করে উঠল আর সৈন্যরা ভয় পেয়ে দৌড়াতে শুরু করলো ঠিক এই সুযোগে সারা আর নীলা ড্রেনের গভীরে ঢুকে পড়লো আহমাদও লাফ দিয়ে তাদের পেছনে পেছনে ঢুকে পড়ল কুমির আর কালুর লড়াইয়ের সুযোগে তারা ড্রেনের অন্ধকারে পেটে হারিয়ে গেল কিন্তু ড্রেইনের ভিতরের পথটাও তাদের জন্য সোজা ছিল না কারণ ভিতরে প্রচুর জোয়ারের পানি ঢুকতে শুরু করেছে যদি তারা দ্রুত বের হতে না পারে তাহলে সবার শেষ সমাধি সেখানেই নিশ্চিত হবে এভাবে কষ্ট করে কিছু দূর যাওয়ার পর তারা দেখল, সুরঙ্গ পথটা দুই ভাগে ভাগ হয়ে গেছে এটা দেখে সারা বলল ম্যাপে তো এটা ছিল না এখন আমরা কোন দিকে যাব তখন আহমাদ ডান দিকে সুরঙ্গের দিকে ইশারায় বললেন বাতাস এদিক থেকেই আসছে সুতরাং এটাই মুক্তির পথ হতে পারে অতঃপর তারা ডান দিকে এগোতে শুরু করলো কিন্তু খানিকটা যাওয়ার পর দেখল পথটা লোহার গড়াদে আটকানো আর ওপাশ থেকে পানি হুহু করে ঢুকছে ফলে তারা ফাঁদে পড়ে যায় ধীরে ধীরে পানি বাড়তে বাড়তে কোমর পর্যন্ত হয়ে যায় এই দৃশ্য দেখে নীলা এবং সারা ভয়ে কান্না শুরু করলো কিন্তু আহমাদ ভয়কে জয় করে লোহার গড়াতগুলো ধরে ঝাঁকা ঝাঁকানি দিলেন কিন্তু না ভাঙবে তো বহুদূর নড়ছেই না ঠিক তখন পানির নিচ থেকে কিছু একটা আহমদের পায়ে পেঁচিয়ে ধরল আহমাদ পায়ের দিকে তাকিয়ে দেখলেন এটা এক অজগর সাপ আহমাদ সাপটিকে ছাড়ানোর জন্য বারবার আঘাত করলেন কিন্তু সাপের যেন কিছুই হচ্ছে না এমন সময় সারা কোমরের খাপ থেকে তার ছোড়াটা বের করলো এবং এক হাতে লোহার গড়াত ধরে সে অন্ধের মতো সাপের ওপর ছোড়া চালালো। ফলে সাপটি নিরুপায় হয়ে যন্ত্রণায় আহমাদকে ছেড়ে দিয়ে পালালো তখন সারা চিৎকার করে বলল হুজুর পানি বেড়েই যাচ্ছে যেভাবেই হোক এই গড়াত ভাঙতেই হবে তখন আহমাদ শরীর ঝাড়া দিয়ে প্রস্তুত হলেন অতঃপর তিনজন মিলে মরিচা ধরা গড়াতগুলো ধরে শরীরের সর্বশক্তি দিয়ে ধাক্কা দিতে শুরু করলেন এভাবে এক দুই তিন ধাক্কা দেওয়া হলো ফলে পানির চাপে এবং তাদের ধাক্কায় কর্কর শব্দে নিচের পাথর ভেঙে গড়াতটা একদিকে হেলে পড়ল এমন একটা ফাঁক তৈরি হলো যা দিয়ে একজন মানুষ কোনো যাতায়াত করতে পারে অতঃপর সারা নীলা এবং আহমদ একে একে বের হলেন কিন্তু তারা যেখানে বের হয়েছে সেটা নদীর মোহনা চারপাশ ঘন হোগলা বন আর কাঁটা ঝোপে ভরা তাই তারা কাদা মারিয়ে ডাঙায় উঠল ক্লান্ত শরীর আর ভেজা কাপড় নিয়ে